সম্প্রতি বিশ্রামগঞ্জ এলাকায় একটি গাড়িতে মারামারি কাণ্ডে আটক এক অভিযুক্ত। তার নাম বাপ্পা দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ বাজার এলাকায়। তাকে আগরতলার একটি হোটেল থেকে আটক করেছে পশ্চিম থানার পুলিশ। সূত্রে জানা গেছে, সে ওই হোটেলে নাকি লুকিয়েছিলেন। পরে তাকে বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় পশ্চিম থানার পুলিশ।
বিশ্রামগঞ্জে কিছুদিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছিল, সবাই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সবাই দেখতে পেয়েছে যে একটা পরিবার তারা মাতার বাড়িতে যাওয়ার সময় বিশ্রামগঞ্জ বাজারে তাদেরকে নিগৃহীত করা হয়েছিল, মারামারি হয়েছিল। তো এই কেসে এই ব্যাপারে একটা বিশ্রামগঞ্জ থানাতে মামলা হয়েছে। উক্ত মামলাতে আজকে একজনকে আট*ক করা হয়েছে। তার নাম বাপ্পা দেবনাথ, বাবার নাম রাম মানিক দেবনাথ, বাড়ি বিশ্রামগঞ্জ।
এর সাথে কি আর কেউ রয়েছে?
আছে, অন্যান্যরা এখনো পলাতক আছে, আমরা তল্লাশি করতেছি।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট বেল্ট, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।